সকলকে শুভেচ্ছা। আজকের ভিডিও শুরু করছি। এক ফল পাড়া আছে, এক ফল আছে, এক কত চার, এটাই দেখো, ভাবা যায় না। এই সিঁড়ির দরজাটা খুললাম, দেখি তো। চলো দর্শক বন্ধু, অপূর্ব মানে অবর্ণনীয়, এত ফল এত ফল, ও সত্যি অসাধারণ। জামাইয়ের বাড়ির এই প্রজেক্ট, কামেরুলদার জামাইয়ের বাড়ি, কামেরুলদার নিজের স্বপ্ন পূর্ণ তো করেছে, তার সঙ্গে জামাইয়ের স্বপ্ন পূরণ করার জন্য এই এত সুন্দর প্রজেক্ট করেছেন উনি। সত্যি দর্শক বন্ধু, প্রশংসনীয়, প্রশংসনীয়, ভীষণই ভালো লাগছে। আমার খুবই ভালো লাগে। আমি তাই এই আমার যেখানে ভালো লাগার জায়গা আমি সেখানে বারবার ছুটে আসি, বারবার। আজকে সব রকম থাকছে, সাথে থাকো। হয়েছে তার তার স্বপ্নের বাড়ি এবং তার স্বপ্নকে কেন্দ্র করে কিন্তু জামাইয়ের স্বপ্নটাকেও কিন্তু দাদা তুলে ধরছেন। সত্যি খুব ভালো লাগলো। এত ফল কে দিয়েছো তাই বলো?
এই ফল দীর্ঘদিন ধরে বর্ষা না থাকার দরুন বর্ষাটা আসাতে ফলগুলো সব একসঙ্গে চলে এসছে। এই যে যেগুলো এই লাল হয়ে গেছে না, এগুলো একটা না বৃষ্টি থাকার দরুন অসংখ্য ফুল এসেছিল, সবটাই হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আবার নতুন করে আবার এই ফুলগুলো এসছে, দেখা যাক কী হয়।
আচ্ছা আচ্ছা
এবং আগেকার ড্রাগনও অনেক ড্রাগন আছে, হ্যাঁ ওইদিকে আছে।
আচ্ছা, হ্যাঁ দেখাবো।
হ্যাঁ,
তো এই যে ছাদ, অনেকে তো মনে হয় যে ছাদ নষ্ট হয়ে যাবে, তোমার কি মনে হয় তোমার ছাদ নষ্ট হচ্ছে নাকি?
না না, আমার ছাদ নষ্ট হবে না, আমার ড্যাম প্রুফ করা আছে। ড্যাম প্রুফের পর আমার ব্ল্যাক মানে কালো পলিথিনটা দেওয়া আছে, নেট দেওয়া আছে, তারপর মাটিটা দেওয়া আছে, কিচ্ছু হবে না।
ও শুধু ওইটুকুর মধ্যে দেওয়া হয়েছে তাই তো?
হ্যাঁ, ওইটুকুর ভেতরে। আর আর ড্যামটা ড্যামটা গোটা ছাদে দেওয়া আছে, মানে একটা পলিথিনের মতো স্তর পড়ে আছে।
প্রথমে তাহলে কালো, ও ছাদে দিয়ে কি কি দিয়েছো একটু বলো দর্শকদের, তাদেরও তো একটু ইচ্ছা করে এইসব করতে, বলো একটু।
হুম, আচ্ছা, এখানে আছে আপনার মাটি দেওয়া আছে, জৈব সার আর দশ ছাব্বিশ মিক্স করে একটা জায়গাতে এক সপ্তাহ দশ দিন রাখা ছিল, তারপর এটাকে আমরা এভাবে বিছিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রথমে তাহলে দুটো, একটা পলিথিন না, তারপরে আবার একটা কালো, তারপরে একটা সাদা।
হ্যাঁ, তারপর আছে একটা নেট আছে, ব্লু কালারের যে নেট হয় ওই নেট একটা দেওয়া আছে।
আচ্ছা, খুব সামান্য পরিমাণে দেখো, মাত্র ছয় ইঞ্চি, তাই তো?
হুম,
ছয় ইঞ্চি জায়গাতে কত সুন্দর ড্রাগন চাষ হচ্ছে।
কেন আমরা ছাদ ফেলে রাখবো, কেন আমরা পয়সা উপার্জন করব না? জামাই একটা বড় কিন্তু বিজনেসম্যান, বিশেষ করে থাইল্যান্ড, হংকং, তাই তো অনেক জায়গায় দুবাই ভ্রমণে চলে যাচ্ছে।
হ্যাঁ, তারপর দুবাই, দুবাই।
তার সাথে দেখো এত সুন্দর একটা প্রজেক্ট করেছে, কারণ এই প্রজেক্টটা না করার নয়, কারণ এটা তো কোনো যত্নই নেই, অযত্নে অবহেলায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অযত্নে অবহেলায় প্রচুর অর্থ উপার্জন হবেই।
কিচ্ছু লাগে না তো, সেরকম পরিচর্যা নেই। খরানির সময় দুদিন পর পর হয়তো জল দেওয়া কাজ।
হ্যাঁ, এত অল্প ব্যয় করে যদি আমরা প্রচুর অর্থ আনতে পারি, কেন করব না? দর্শক বন্ধু, যারা বেকার বসে আছো, আর পড়ে থেকো না, তোমাদের সময় নষ্ট করো না, তোমরা অল্প জায়গাতেই এই আজকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আরও বিশদ জানার জন্য জামাইকে ফোন করবে, জামাই ভীষণ ভালো, সব রকম হেল্প তোমাদের করবে। তাহলে এবার কততম ফুল আসলো?
এটাই।
তৃতীয়, তৃতীয়,
হ্যাঁ, এই হ্যাঁ তৃতীয়, মানে এই বছরের তৃতীয়।
তৃতীয় ফুল আমার কাছেও চলে এসেছে, চতুর্থ ফুল চলে এসেছে আমার কাছে, চতুর্থ এসেছে, তার মানে মার্চ থেকে আসছে, আর তোমার এসছে এপ্রিল থেকে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তা তৃতীয় ফুল চলে এসেছে। এবার চলো ফলটা দেখবো। তাহলে জামাই তো বলেই দিল প্রথমে দশ ছাব্বিশ ছাব্বিশ গোবর সার আর মাটি ফিফটি ফিফটি করে বেশ কিছুদিন রেখে দিয়ে তারপরে তোমরা চাষ করবে।
হ্যাঁ দশ ছাব্বিশ।
ব্যাস, প্রথম পর্ব চলে চলে গেল। এবার চলো আমরা দ্বিতীয় পর্বে যাব। এবার বলো, তোমার ফুল আনার জন্য স্পেশাল কিছু খাবার টাবার দেওয়া হয়েছিল?
এবছরে ওই দশ ছাব্বিশটাই দেওয়া হয়েছে।
আচ্ছা
মানে জৈব সারটা আমরা দিতে পারিনি কাজের অসুবিধার জন্য।
আচ্ছা, কাজের অসুবিধার জন্য দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওই দশ ছাব্বিশটা দেওয়া হয়েছে।
তাহলে রাসায়নিক সার কি দেওয়া হয়েছে? দশ ছাব্বিশ রাসায়নিক সার কতটা পরিমাণে দিতে হয়?
ওটা এই আমার একশো বিরাশিটা গাছ আছে, তিন কেজি দেওয়া আছে একশো বিরাশিটা গাছের উপরে।
ব্যাস, তিন কেজি দেওয়া হয়েছে। এক একশো বিরাশিটা গাছের ওপরে তিন কেজি দেওয়া হয়েছে, তারপরেই কিন্তু ফুলটা এসেছে, তাই তো?
হ্যাঁ,
আর এমনি তারপরে ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড বা হরমোন কিচ্ছু না?
আপাতত এগুলো এখন সেরকম কিছু হয়নি, ওগুলো এখনো হরমোন দেওয়া হয়নি। বেবিস্টন পাউডার যেটা লাগে সেটা প্রয়োজন হয়নি বলে দেওয়া হয়নি।
আচ্ছা,
প্রয়োজন হলে আমরা বেবিস্টন কিংবা ওই আর একটা কি পাউডার আছে ওটা দেওয়া হয়, সাপ।
হ্যাঁ, সাপ পাউডার, ওটা হচ্ছে ফাঙ্গিসাইড।
হ্যাঁ
কারণ যা টেম্পারেচার গেল, তাই তো, তাতে বলতে নাই জামাইয়ের খুব ভালো।
হ্যাঁ,
এটা কি প্রজাতি? পিঙ্ক রোজ?
এটা হচ্ছে আমার শ্বশুর মশাই দিয়েছিল তো, এটা প্রজাতি জানা।
হ্যাঁ, পিঙ্ক রোজ, পিঙ্ক রোজ, এটাই।
হ্যাঁ
আর দাদা এখনো চার পাঁচ আছে। আমি এই যে ফলটা হয়ে যাবে, মোটামুটি ফুল তো আসতেই আছে, আসতেই আছে।
গাছ আছে। হুম
তো এই যে ফলটা হবে, তো প্রথম ফল এখনো তোমরা তোলো তো?
হ্যাঁ হ্যাঁ, একবার হয়ে গেছে, মোট দুবার হয়েছে।
ও একবার তোলা হয়ে গেছে। ও তা মোটামুটি চতুর্থবার তোমার চলছে।
হ্যাঁ চোদ্দ, হ্যাঁ প্রথম অল্প বেশ ছিল।
হ্যাঁ, চতুর্থবার চলছে। আচ্ছা, এই যে ফলটা হয়েছে, তা তোমার কি মনে হয় যে একটু বড় করলে
হ্যাঁ, আর ভালো হতো, কিন্তু সেই বৃষ্টি না থাকার দরুন হয়েছে না।
হবে কিছু?
বলছে।
নর্মাল আড়াই ওজন হয়,
আচ্ছা, কিন্তু দাদা আচ্ছা মানে খুব টেস্টি হবে, ছোট ভালো লাগবে।
আর হয় না দেওয়া যায়। হ্যাঁ
হ্যাঁ, যেহেতু জামাই শখ করে করেছে তার জন্য আর কিছু এক্সট্রা না। আর দাদার কথা, দাদা তো ব্যবসা, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
দাদা করেন, দাদা একটু ভিটামিন দিচ্ছে, কোনো ব্যাপার না। আর এই যে হলুদ হলুদগুলো, এগুলোকে তুলে ফেলে দিলে ভালো হয় না গাছ থেকে শুকিয়ে পড়ে যাবে?
না, ও গাছ থেকে শুকিয়ে যাবে।
আচ্ছা, এবার বলি, যখন ফুলটা ফুটলো তো এতগুলো ফুল, যে পরাগ সংযোগ ছাড়াও কিন্তু আমরা ফল আনি, এটা ভয় পাওয়ার কিছু নেই দর্শক বন্ধু, আমরা এমনি এমনি ফুল থেকে ফল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ফল
কিন্তু সাইজটা একটু নর্মাল হবে, এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর, দেখো গোটাটা তোমাদের আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কোনো পরিচর্যা নেই, একটা ব্যবসাদার মানুষ তার সব কিছু সামলেও এত সুন্দর একটা প্রজেক্ট করেছে। যার যার উদ্যোক্তা হচ্ছে আমাদের কামরুল সাহেব, তিনি সাহস দিয়েছেন বলেই আর কি মনে হচ্ছে যে আরো অন্য জায়গায় প্রজেক্ট করব, বাড়াবো?
না, ভেবেছিলাম ওই আর একটা ওই শোরুমের ছাদে করা হবে, কিন্তু এইটাই তো মেনটেন করা যাচ্ছে না, তার সেই জন্য আর বাড়ালাম না।
আচ্ছা আচ্ছা, তার মানে কাজের চাপের জন্য এইটাই থেকে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার এটা তো মোটামুটি নভেম্বরে শেষ হয়ে যাবে, তারপর ডিসেম্বরে কাণ্ড কাটা হবে।
হুম, ওই কিছু কেটে বাদ দেওয়া হবে যেগুলো খুব বড় হয়ে যাবে।
আচ্ছা, দিয়ে কাণ্ডগুলো কি বিতরণ করে দেওয়া হয়?
হ্যাঁ, বিতরণ করে দেওয়া হয়, কেউ যদি নিতে ইচ্ছুক এসে নিয়ে যেতে পারে।
বাহ, খুব ভালো। হ্যাঁ, আমি বলে দিচ্ছি বাড়ির কাছে, এটা হচ্ছে তেজনগর, তেজ তেজনগর পাড়া।
তেজনগর পাড়া
এখানে এসে ডিসেম্বর মাসে কাছাকাছি যারা আছো তারা এসে চারা নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় কিন্তু তোমরা চারা পেয়ে যাবে।
চারা এবং সাজেশনও পেয়ে যাবে।
হ্যাঁ, সব সময় তোমাদের পাশে আমরা আছি। আমি অ্যাজ এ হবি অফ সুলেখার পক্ষ থেকে তোমাদের যতটা পাচ্ছি সাহস দিচ্ছি, তার সঙ্গে কে কত চারা দেবে না দেবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা এগুলো একটু যোগাযোগ করো। আমি যেমন পদ্মের টিউবার গত বছর পঞ্চাশ পিস দিই, এবারও দেবো। আমারও ড্রাগন হচ্ছে, ড্রাগন আমিও চারা দেবো। এখানে কাছাকাছি যারা আছো তারাও নিয়ে যেও। কি ভালো লাগে না রাত্রিবেলা যখন একগুচ্ছ ফুল ফোটে, খুব সুন্দর লাগে রাত্রিবেলায়।
হ্যাঁ, ফুল ফুটে খুব সুন্দর, এবং ফুলটা অনেক বড় তো সেই জন্য আরো সৌন্দর্য।
এত হ্যাঁ এত ফুল একসঙ্গে ফুটবে, ও অসাধারণ। আর একটা কথা বলি, যেমন এই যে কতদিন পর,
হ্যাঁ, ওটা ছিঁড়ে দিতে হয়, ওটা মোটামুটি ওই ওইরকম যখন একটু পচা পচা ভাব হবে না, তখন ওটা একটু টান দিয়ে ছেড়ে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আর পাড়ার লোককে দেওয়া হয় তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রথম দু তিন বছর তো বিক্রি করিনি টোটাল।
এই বছর বিক্রি করবে ভাবছো, তাই তো?
হ্যাঁ, মানে গতবার ঠিক করেছিলাম দু বছর আমরা টোটালটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়ার লোককেই দেওয়া হয়েছিল।
আচ্ছা, এবছর আচ্ছা এবছর দামটা কেমন?
এবছর ওই আড়াইশো টাকা মতো কেজি এখন।
ওরা কি এসে নিয়ে যাবে?
না, ওরা আমাদের এই পাশের যে ফলের দোকান আছে দিয়ে যেতে হয়,
ও তোমাকে দিতে হবে?
নিকটে তো, আসতে বললে এসে নিয়ে যাবে, কিন্তু আমরা দিয়ে আসি, আমার দোকানের যে কোনো স্টাফ পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা কিলো। দেখো পড়ে থাকা জায়গাতেও নিজেরা খাচ্ছে এবং কিছুটা অন্তত দেখো যেগুলো কেনা সার টারের ব্যাপার আছে তো, দেখো কুড়ি পঁচিশ কেজি আড়াইশো টাকা কেজি দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, যেদিন তোলা হয় কুড়ি কেজি পঁচিশ কেজি দেওয়া হয়, আড়াইশো টাকা কেজি।
আর না, আর ফেলে রেখো না, এইবার তোমার ছাদেও তুমি সাজিয়ে গুছিয়ে তৈরি করে নাও মাত্র এক বছরে, তাই তো?
হ্যাঁ
এক বছরে হয়ে যাবে। মানে তুমি ডিসেম্বর মাসে যদি রোপণ করো তোমার মার্চেই চলে আসবে, মার্চে না আসলেও এপ্রিল মেতে ফুল চলে আসবে। ভীষণই ভালো লাগলো, সব রকম আলোচনা হলো। উষ্ণতাটা বাড়ছে, তার জন্য আমরা এই ড্রাগন গাছ রাখতেই পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অন্যান্য গাছ যে তুলনায় তাপমাত্রা বাড়ছে, কি হচ্ছে, পুড়ে যাচ্ছে, তাই না? এইখানে আমি জামাইয়ের পাতাগুলো যাচ্ছে, হ্যাঁ উঠতে পারেনি,
হ্যাঁ, এই যে ওই আমি কিছুদিন আমি কিছুদিন অসুস্থ ছিলাম, ছাদে উঠতে পারিনি, সেই জন্য জল না দেওয়ার জন্য এই গাছগুলো সব দুর্বল হয়ে গিয়েছিল।
মায়ের গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে দুটো গাছ, আম গাছ আর একটা ড্রাগন গাছ, বলতে এরা কি সুন্দর মাথা উঁচু করে কত ফল দিচ্ছে, তাই না? আর সেখানে আম গাছটা দেখো, ছোট্ট একটা গাছ, পাতাগুলো পুড়ে যাচ্ছে, মানে এত উষ্ণতা ওরা সহ্য করতে পারছে না।
হুম,
তাই বলবো দর্শক বন্ধু, আর বসে না থেকে তোমরা তোমাদের ছাদে বা নিচে এইরকম করে ড্রাগন প্রজেক্ট করো। দূরে দেখতে পাচ্ছি একটা সজনার গাছ, ডাঁটা হয়েছিল,
হ্যাঁ, ডাঁটা হয়েছিল, দু তিন বছর থেকে ডাঁটা হয়।
ডাঁটা হচ্ছে, ডাল ফেলে দাও।
হ্যাঁ, ডাল কেটে দিতে হয়। এটা হায়দ্রাবাদের আপনার ইয়ে গাছ নিয়ে ডাঁটা না, ডাল লাগালে হয় না, এটা বেঁচে থেকে হয়।
আচ্ছা, ডালটা কেটে ডাল ডাল লাগিয়ে দিলে হয়ে যায়, বীজ থেকে হয়।
হ্যাঁ, আমি দুটো বেচে এনেছিলাম, ওইখানে ওই দিয়েছিলাম, দুটোতেই জায়গা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজ রেখো তাহলে, এবার সামনে বার মানুষকে দেয়া হবে বা আমি নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেবু আছে, এটা
এটা কি গাছ? এটা কি গাছ? এইটা এইটা এই যে এই যে এটা এটা লিচু মতন লাগে।
এটা তো লিচু, লিচু আছে এটা।
হ্যাঁ, লিচু এসেছিল।
হ্যাঁ, লিচু মুকুল এসেছিল প্রথম যেবার, ওটা ভেঙে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর ওটি গন্ধ, আচ্ছা ওটা গন্ধরাজ,
হ্যাঁ, এই মিডলের এটা ওই, হ্যাঁ, লেবুটা গন্ধরাজ।
এই লেবুটা বাহ খুব সুন্দর। এখানে আবার ছোট্ট, হ্যাঁ এটা দাদা দিয়েছে উন্নত মানের ড্রাগন, দেখেই মনে হচ্ছে
এই উন্নত মান ড্রাগন, এইটা একটা উন্নত মান ড্রাগন। আর এই গাছটা লাগানো আছে একটু।
তবে একটা লাগানো আছে।
হ্যাঁ, এই এই যে ব্লু কালারের টব আছে, এটা খুব উন্নত মান ড্রাগন,
হুম হুম আচ্ছা, এই যে সবে এসেছে ফুলটা, আলাদা লাগছে।
এটা সবে ফুল এসছে।
এই যে এটা একটু আলাদা ধরনের, এটা দাদা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদার কাছে পাঁচটা ছটা প্রজাতি আছে, কেবলই একটু বাড়াচ্ছেন উনি, বাড়ালে আমাকেও দেবেন, জামাইকে যেমন দিয়েছেন আমাকেও দেবেন। আমাকে আমার বাড়িতে যত গাছ আছে সব দাদারই দেওয়া। ভীষণই ভালো লাগলো, সব রকম আলোচনা হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সব তো দেখলে, কেমন লাগলো বলবে। এই রৌদ্রের মধ্যে এত কষ্টে Hobby Of Sulekha পৌঁছে গেছে ড্রাগন প্রজেক্টে।
আমি কি বলবো, দিলে হবে কোনো
খুব সহজে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করার একটাই রাস্তা ড্রাগন।
আচ্ছা ঠিক আছে, যেটা করবে ও যদি মনে করো ওকে টাকাটা দিলে ও ফোনটা করে নিয়ে যাবে, নিয়ে দিতে পারবে।
কেমন লাগলো অবশ্যই জানাবে।
যদি মনে করো বই গেলে কি নগদ টাকা দেবে, তাও অসুবিধা নেই। তাহলে আমি কি ফোন করবো? হ্যাঁ, ওর হাতে দিয়ে দিলেই হবে। হ্যাঁ, না না অসুবিধা নেই, আমি কোনো কথা।